বন্ধুরা, সব ভাবি কি ননদের শত্রু হয়? আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দিবে। দেখুন, বোন তার ভাইয়ের বাড়িতে বেড়াতে আসে আর দরজায় কড়া নাড়তে থাকে। শব্দ শুনে ভাই বেরিয়ে আসে আর বোনকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, কিরে হঠাৎ করে এলি? বোন তখন চিন্তিত মুখে বলে, ভাইয়া স্বপ্নে দেখলাম ভাবির শরীরটা খুব খারাপ, মনটা ছটপট করছিল, তাই দেখতে চলে এলাম। আর আসার সময় ভাবির জন্য এই লাই আর তেলুয়া নিয়ে এলাম। এরপর ভাই বোনকে ঘরে নিয়ে যায় এবং ভয়ে ভয়ে তার স্ত্রীর কাছে গিয়ে বলে, মনীষা বোন এসেছে। স্ত্রী তখন অবাক হয়ে বলে, ননদ এসেছে, কতদিন পর এলো, তাকে দেখে তো আমার কলিজা জুড়ে যায়, আমার ঘর আলো হয়ে যায়। এরপর স্ত্রী যা করলো তা দেখে আপনি স্যালুট দিবেন। স্ত্রী সাথে সাথে তার নিজের কাছে থাকা টাকাগুলো স্বামীর হাতে ধরিয়ে দিয়ে বলে, শোনো, বাজার থেকে সবথেকে ভালো মিষ্টি আর খাসির মাংস নিয়ে এসো, ততক্ষণে আমি বোনের জন্য চা বানাচ্ছি। তখন স্বামী অবাক হয়ে ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, মনীষা বোন আসতে তোমার কোনো অসুবিধা নেই তো? তখন স্ত্রী যে উত্তরটি দিল তা প্রতিটি মেয়ের শোনা উচিত। স্ত্রী বলল, অসুবিধা? আসলে ননদ বা বোন আসলে তো সংসারের বরকত বাড়ে, কোনো কমতি হয় না। আর শোনো, আমিও তো কারো না কারো বাড়ির মেয়ে, কারো বোন। আজ যদি আমি আমার ননদের কদর না করি, কাল আমার ভাইয়ের বউও আমার কদর করবে না। এই ব্যবহারটুকুই তো আসল। যাও জলদি বাজার থেকে ভালো মন্দ নিয়ে এসো। স্বামী তখন গর্বে বুক ভরে যায়। সে বলে, তোমার মতো চিন্তাভাবনা যদি সব ভাবির থাকতো তাহলে কোনো মেয়েই বিয়ের পর তার বাপের বাড়িতে পর হতো না। বন্ধুরা, টাকা দিয়ে দালান কোঠা সব কিছু কেনা যায়, কিন্তু এমন খাঁটি ভালোবাসা কেনা যায় না। আপনার কপালেও কি এমন ভালো মনের ভাবি জুটেছে নাকি উল্টো? কমেন্টে অবশ্যই জানাবেন।